কিছু মনে করো না, কেউ যদি।
আমি তোকে ভালোবাসি রাহুল, I love you. ছাড়।
তোমাদের সাথে একটু কথা বলার জন্যে আমি অনেকবার কল করেছি, কিন্তু তোমরা আমার ফোনই ধরোনি।
তুই আমাকে সবসময় ইনসাল্ট করে কথা বলিস। এত স্পর্ধা তোর হয় কি করে?
দূর বাড়া, ছাড়েন তো।
আজ থেকে তোমাকে আমি নতুন মা বলে ডাকবো।
চুপ কর।
বাবা, তোমার জন্য অনেক টাকা এনেছি, দেখো তোমার আর কোনো কষ্ট হবে না। কথা বলছো না কেন বাবা? বাবা।